জি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই অবগত আছেন যে আজকে আমাদের যাবজ্জীবন মামলার যে ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে আমাদের ভাইদেরকে জেলে দিয়েছিলেন এবং যে জুলুমটা করছেন তারা আজ মুক্ত বাতাসে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি। এবং ফ্যাসিস্টের যে অত্যাচার নির্যাতন সতেরো বছর চলেছে, আমরা সাধারণ জনগণ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে, বাংলার মুক্ত স্বাধীন মানুষ হিসেবে আমরা এই ফ্যাসিস্টের বিচার দাবি করছি, যাতে ভাইদের মতো আমার সব ভাইদের মতো সহযোদ্ধাদের মতো যাতে আর নির্যাতনের নিপীড়নের শিকার যাতে বাংলার মাটিতে আর কেউ না হয়, এই প্রত্যাশা আমি ব্যক্ত করি। যে বাংলাদেশ ছাত্র শিবির নাটোর জেলা শাখার পক্ষ থেকে আজকে ভাইদের প্রতি মুবারকবাদ জানাচ্ছি এবং মনে করি যে আগামীতে যে আমাদের সামনে ঈদ আসতেছে, তাদের পরিবারে মনে হয় আজকে ঈদ হবে, ঈদের খুশি বিরাজমান। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে ছিল এবং আমার ভাইরা সত্য এবং ন্যায়ের পক্ষে ছিল, এবং শুধুমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করার কারণে আমার ভাইদের প্রতি আজকে এত জুলুম। তবে এই জুলুমে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ভীত না, ভবিষ্যতে যদি এর সাথে বেশি জুলুম আসে ইনশাআল্লাহ ছাত্র শিবির অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ।
ভাই, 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 ভাই।